আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোরবানি টার্গেট করে যে সকল কৃষক ভাইয়েরা শসা চাষ করবেন তারা কখন শসা লাগাবেন, কয় তারিখে লাগালে আপনারা টাইম টু টাইম কোরবানির প্রথম থেকেই শসা হারভেস্ট করতে পারবেন, সে বিষয় নিয়ে আজকের কথা বলবো। আসলে আমাদের যে সবজি হোক না কেন একটা প্ল্যানিং করে আমাদের সবজি চাষ করা হয়। তো আমাদের এখন বর্তমান প্ল্যানিং হচ্ছে এই তীব্র গরমেও আমরা শসা লাগাবো। খুব রোদের সাথে যুদ্ধ করেই শসা লাগাতে হবে। তারপরও অনেক কৃষক থেমে নেই যারা শসা লাগাবেন করে ভাবছেন কোরবানির জন্য। তাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা যদি শসা লাগান তাহলে প্রথমত অবশ্যই মাস্ট বি আপনাকে গরমের জাত সিলেকশন করতে হবে। তো আমি দুইটা জাতের শসা লাগাবো, তাজা প্লাস এবং অ্যাগ্রোয়ানের সামরিন। তাজা প্লাস এটা অ্যাগ্রো লিমিটেড মার্কেট করে থাকেন। তো কোরবানি টার্গেট করে যারা শসা লাগাবেন তাদের জন্য একটাই সাজেস্ট থাকবে যে আপনারা 20 থেকে 25 তারিখ, এপ্রিলের 20 থেকে 25 তারিখের ভিতরেই শসাটি আপনার জমিতে বপন করতে হবে। তাহলে হয়তো আপনারা কোরবানির প্রথম থেকেই শসা বিক্রি করতে পারবেন বলে আমি আশা করছি। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এই টাইমে আপনারা শসা যদি লাগাতে পারেন তাহলে সঠিক সময় আপনারা শসা হারভেস্ট করতে পারবেন কোরবানির প্রথম থেকেই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rubel Smart কৃষির সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।